একটা ছোট্ট পোকা অন্ধকার বনেও আলো জ্বালে নিজের শরীর থেকে। ওরা হলো জোনাকি পোকা। রাত নামলেই শুরু হয় তাদের আলোর খেলা।
জোনাকির শরীরে থাকে লুসিফেরিন নামের এক বিশেষ রস। বাতাসের অক্সিজেনের সঙ্গে মিশলেই আলো জ্বলে ওঠে। কিন্তু এই আলো শুধু সাজ নয়, এ তাদের ভাষা। ওরা একে অপরকে সংকেত দেয়। কেউ আলো জ্বেলে সঙ্গীকে ডাকে, কেউ জানায় আমি ঠিক আছি। প্রকৃতির কত সুন্দর যোগাযোগ!
কিন্তু জানো কি, এক রাতে রিমা নামে এক মেয়ে দেখল সব আলো হঠাৎ নিভে গেছে। সে ভাবল, জোনাকিরা কি রাগ করেছে? তাই ধীরে ধীরে বনে গেল, নিঃশব্দে। হঠাৎ এক জোনাকি তার আঙুলে এসে বসল আর আলোটা জ্বলে উঠল। তারপর রিমা বুঝল, অন্ধকার যতই ঘন হোক, আলো আবার ফিরবে। ছোট্ট জোনাকিরাও তা প্রমাণ করে।